হরে কৃষ্ণ। আমার চ্যানেলে আপনাদের স্বাগত। আজ আমি আপনাদেরকে একটি আধ্যাত্মিক গল্প বলে শোনাব। গল্পটি হচ্ছে সাধনার ক্রম। ঈশ্বরের সহিত যুক্ত থাকার নামই যোগ। যোগের 8টি ধাপ আছে। 1 যম, 2 নিয়ম, 3 আসন, 4 প্রাণায়াম, 5 প্রত্যাহার, 6 ধারণা, 7 ধ্যান, 8 সমাধি। যম মানে সংযম, আহার সংযম, বিহার সংযম, নিদ্রা সংযম, বাক সংযম, সংকল্প রক্ষা করা। যম 5টি: অহিংসা, সত্য, ব্রহ্মচর্য, অস্তেয়, অপরিগ্রহ। নিয়ম 5টি: সন্তোষ, শুচিতা, স্বাধ্যায়, ব্রত ও তপ। আসন বিভিন্নভাবে শরীরের অঙ্গ প্রত্যঙ্গ পরিচালনা করা। আসন অভ্যাস করলে রোগ কম হয়, বীর্য ধারণের ক্ষমতা বাড়ে এবং মন প্রফুল্ল থাকে। সিদ্ধাসন, সুখাসন, বজ্রাসন, গরুড়াসন, শীর্ষাসন প্রভৃতি অনেক রকম আসন আছে। বর্তমানে আসন শিখবার জন্য বহু রকমই বই আছে। তবে গুরুর নিকট আসন শিক্ষা কর্তব্য। প্রাপ্তবয়স্কদের সুখাসন ও সিদ্ধাসনে বসে জপ করা ভালো, তাতে মন সহজেই স্থির হয়। প্রাণায়াম দক্ষিণ নাসিকা চেপে বাম নাসায় শ্বাস গ্রহণ করতে করতে 4বার বীজ মন্ত্র জপ করতে হয়। তারপর দুই নাসা বন্ধ করে শ্বাস ধরে রেখে 16বার বীজ মন্ত্র জপ করে পরে দক্ষিণ নাসা ছেড়ে ধীরে ধীরে শ্বাস ত্যাগ করতে করতে 8বার জপ করতে হয়। আবার বাম নাসা চেপে 4বার, উভয় নাসা বন্ধ করে 16 বার এবং বাম নাসা ছেড়ে 8বার জপ করতে হয়। এইভাবে 3বার করতে হয়। তবে গুরুর নির্দেশ ব্যতীত প্রাণায়াম করা উচিত নয়। প্রাণায়াম প্রক্রিয়ার কোনোরূপ গোলমাল হলে মস্তিষ্কে রক্তক্ষরণ বা নাক দিয়ে রক্ত পড়তে পারে। প্রাণায়াম সন্ন্যাসীদের পক্ষেই ভালো, সংসারীদের পক্ষে তত ভালো নয়। গুরুর নিকট সংসার নিয়ে তবে প্রাণায়াম করবেন। প্রত্যাহার চক্ষু বন্ধ করে সম্পূর্ণ স্থির হয়ে বসে মনকে স্থির করে ভিতরে গুরু স্মৃতি বা ইষ্টদেবের মূর্তি বা জ্যোতি চিন্তা করা, ইহাই প্রত্যাহার। ধারণা মূলাধার হতে মনকে ঊর্ধ্বগামী করে পরমাত্মায় স্থির করাই ধারণা। ধ্যান, চক্ষু মুদ্রিত করে অর্ধ বাহ্যদশায় ইষ্টমূর্তির চিন্তা করাই হচ্ছে ধ্যান। ধ্যান পরিপাক হলে ইষ্ট দর্শন ও জ্যোতির্দর্শন। সমাধি, বাহ্য জ্ঞান শূন্য অবস্থায় পরমাত্মার সহিত মিলন। আমার এই আধ্যাত্মিক গল্পটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনারা সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।